আসসালামু আলাইকুম, আমি Tamim sir, commerce academy arts academy থেকে যে তোমাদের ধারাবাহিক রেকর্ডেড ক্লাস ছিল তার মধ্যে আজকে আমরা একটা শর্ট সিলেবাসের বহির্ভূত একটা অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। অধ্যায়ের নাম হচ্ছে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়। আমি আবার বলতেছি, হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের প্রথম পার্টটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো স্যার, হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের নামটা কি? নাম হচ্ছে স্যার নগদ প্রবাহ বিবরণী। নগদ প্রবাহ বিবরণী। এখন আসি স্যার, নগদ প্রবাহ বিবরণী মানে কি? স্যার প্রবাহ মানে কি? একটা নদীর মধ্যে কিন্তু স্যার পানি প্রবাহ হয়, সমুদ্রের মধ্যে কিন্তু স্যার পানি প্রবাহ হয়। সেমভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠানও স্যার নগদ টাকা নিয়েই সমস্ত প্রকার লেনদেনগুলো, অধিকাংশ লেনদেন নগদ টাকার মাধ্যমে হয়ে থাকে। তাহলে একটা ব্যবসা প্রতিষ্ঠানে কি পরিমাণ টাকা নগদ টাকা এসেছে, কি পরিমাণ টাকা ব্যবসা থেকে নগদ টাকা চলে গিয়েছে তা জানার জন্য যে বিবরণীটা তৈরি করতে হয় তাকে আমরা কি বিবরণী বলি স্যার? নগদ প্রবাহ বিবরণী। তাহলে আমি আবার একটু করে যদি বলি, একটা ব্যবসা প্রতিষ্ঠানে নগদ প্রবাহ বিবরণী তৈরি করার মেইন উদ্দেশ্য একটা ব্যবসা প্রতিষ্ঠানে কত টাকা এসেছে, কত টাকা গিয়েছে, কত টাকা হাতে ছিল, কত টাকা হাতে আছে, এই সমস্ত প্রকার বিষয়গুলো জানার জন্য যে বিবরণী তৈরি করা হয়, যে চার্ট তৈরি করা হয়, যে তালিকা তৈরি করা হয় তাকে আমরা নগদ প্রবাহ বিবরণী বলে থাকি। সো আমরা একটু যদি দেখি স্যার, একটু দেখেন, নগদ প্রবাহ বিবরণী হলো এমন একটা আর্থিক বিবরণী, এটা কিন্তু আর্থিক অবস্থার বিবরণী একটা অংশ, যেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিষ্ঠানের নগদ অর্থের আগমন, নগদের আগমন এবং নগদের বহির্গমনের তথ্য দেখানো হয়। আগমন এবং বহির্গমন, কত টাকা এসেছে, কত টাকা চলে গিয়েছে তা মূলত দেখানো হয়। নগদ প্রবাহ বিবরণীর মূল প্রতিপাদ্য হলো, মূল বিষয়টা হলো আয় বিবরণীর অন্তর্ভুক্ত দফাসমূহকে বকেয়া ভিত্তিতে বিবেচনা না করে, আমরা জানি আমাদের দুইটা ভিত্তি রয়েছে হিসাব নিকাশ করার জন্য, একটা বকেয়া ভিত্তি, একটা নগদান ভিত্তি। নগদান ভিত্তির মধ্যে শুধুমাত্র নগদ লেনদেনগুলো আসে, বকেয়াগুলো আসে না। তবে বকেয়া ভিত্তির মধ্যে বকেয়াগুলোর পাশাপাশি নগদগুলো এসে থাকে। সো আমাকে এখানে বললো কি যে আয় বিবরণীর মধ্যে আমরা যে সমস্ত দফাগুলোকে অন্তর্ভুক্ত করি এর বকেয়া ভিত্তিতে বিবেচনা না করে কেবলমাত্র নগদ লেনদেনের ভিত্তিতে বিবেচনা করতে হয়, এবং এই নগদ ভিত্তিতে বিবেচনা করতে হয় বলে আমাকে নগদ প্রবাহ বিবরণীটা তৈরি করা লাগে। প্রতিষ্ঠান কোন কোন উৎস থেকে নগদ অর্থ পেয়েছে এবং কোন কোন খাতে তা কি পরিমাণ অর্থ ব্যবহার বা ব্যয় বা বিনিয়োগ করেছে তা নগদ প্রবাহ বিবরণী থেকে আমরা জানতে পারি। এখন আমরা যদি একটু আসি নগদ প্রবাহ বিবরণীর প্রকারভেদ নিয়ে যদি আমরা একটু করে আসি, একটু দেখেন নগদ প্রবাহের শ্রেণী বিভাগ। নগদ প্রবাহকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, একটা হচ্ছে নগদ বহিঃপ্রবাহ। What is নগদ আন্তঃপ্রবাহ, what is নগদ বহিঃপ্রবাহ? নগদ আন্তঃপ্রবাহ হচ্ছে আমার কোন কোন লেনদেন দ্বারা পকেটে টাকা এসেছে, আন্ত আমার দিকে, প্রবাহ মানে একটা আসা, আন্তঃপ্রবাহ মানে আমার দিকে আসা, বহিঃপ্রবাহ মানে আমার কাছ থেকে চলে যাওয়া। তা নগদ লেনদেনগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করতেছি, একটা নগদ আন্তঃপ্রবাহ, একটা নগদ বহিঃপ্রবাহ। সো স্যার নগদ আন্তঃপ্রবাহতে কি কি আছে দেখেন, নগদ আন্তঃপ্রবাহ বলতে বোঝায় ব্যবসা প্রতিষ্ঠানের নির্দিষ্ট সময়ে নগদ অর্থের আগমন, কত টাকা নগদ এসেছে তা জানা, এবং অর্থাৎ ব্যবসা পরিচালনা, বিনিয়োগ এবং আর্থিক কার্যক্রম, এগুলো কি একটু পরে বলতেছি।
ফলে প্রতিষ্ঠানের হতে যে নগদ টাকা আসে তাকে নগদ আন্তঃপ্রবাহ বলা হয়। একইভাবে যে টাকাটা আমাদের পকেট থেকে চলে যায় তাকে আমরা কি বলে থাকি স্যার? নগদ বহিঃপ্রবাহ বলে থাকি। এখন আসি, এই নগদ প্রবাহগুলোকে আমরা প্রথমত দুইটা ভাগে ভাগ করেছিলাম, একটা নগদ আন্তঃপ্রবাহ, একটা নগদ বহিঃপ্রবাহ। এই নগদ আন্তঃপ্রবাহকে আবার আমরা তিনটা ভাগে ভাগ করি, পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থ সংস্থান বা অর্থায়ন কার্যাবলী। একইভাবে নগদ বহিঃপ্রবাহকে আমরা তিনটা ভাগে ভাগ করি, পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থ সংস্থান কার্যাবলী। ঠিক আছে, আমরা যদি বলি পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থ সংস্থান অথবা অর্থায়ন, অর্থ সংস্থান অথবা অর্থায়ন কার্যাবলী একই রকম। ওকে, এবার আসি পরিচালন কার্যাবলীতে কোনগুলো আসে, বিনিয়োগ কার্যাবলীতে কোনগুলো আসে, অর্থায়ন কার্যাবলীর মধ্যে কোনগুলো আসে। তো আমরা এটা যদি একটু জানতে চাই, আমাকে একটা চার্ট সম্পর্কে জানতে হবে। তার আগে একটু বলি, আমাদের নগদ প্রবাহ বিবরণীটা তৈরি করার জন্য দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, একটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি। সবচেয়ে আমাদের জন্য গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে স্যার পরোক্ষ পদ্ধতি, যেখান থেকে আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি পরিমাণে কোয়েশ্চেন এসে থাকে। That's why আমরা আগে পরোক্ষ পদ্ধতিটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো স্যার আমরা যদি একটু পরোক্ষ পদ্ধতির মধ্যে যদি একটু আসি দেখেন, তাহলে নগদ প্রবাহের পরিচালন, বিনিয়োগ এবং অর্থ সংস্থান কার্যাবলীর উদাহরণের মধ্যে একটা আমি বিষয় দেখালাম, একটু দেখেন। পৃথিবীর অধিকাংশ প্রতিষ্ঠানে পরোক্ষ পদ্ধতিতে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা হয়। সবগুলো প্রতিষ্ঠান, অধিকাংশ প্রতিষ্ঠান নগদ প্রবাহ বিবরণী তৈরি করে কোন পদ্ধতির মাধ্যমে স্যার? পরোক্ষ পদ্ধতির মাধ্যমে। কেননা এই পদ্ধতি নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা তুলনামূলকভাবে সহজ, কম ব্যয় সাপেক্ষ। তবে আর্থিক প্রতিবেদন প্রস্তুত করার সময় সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে পরোক্ষ পদ্ধতি। দ্যাটস আমরা সবাই পরোক্ষ পদ্ধতিটা নিয়ে আলোচনা করি। সো স্যার পরোক্ষ পদ্ধতি যদি আমরা অঙ্ক যদি করতে হয়, আমরা একটা বক্স করতে হবে, বিবরণ টাকা টাকা নাম দিয়ে একটা বক্স করতে হবে। করে সবার আগে আমরা তিনটা পদ্ধতি বলছিলাম মনে আছে, একটা হচ্ছে পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থায়ন বা অর্থ সংস্থান কার্যাবলী। এর আন্ডারে মূলত আমাকে অঙ্কগুলো করতে হবে। সো আমরা যদি বলি প্রথমে আমরা অ্যাপ্লাই করব পরিচালন কার্যাবলী থেকে নগদ প্রবাহ। মানে আমরা যখন এখানে যখন স্যার অঙ্কগুলো যখন করতে যাব, প্রথমে আমাকে একটা হেডিং দিতে হবে স্যার, দেখেন পরিচালন কার্যাবলী থেকে নগদ প্রবাহ। এখানে কয়েকটা এন্ট্রি আসবে, এটা একটু স্যার আমাকে ভালো করে মাথায় রাখতে হবে। এখানে কি কি এন্ট্রিগুলো আসবে স্যার একটু ভালো করে খেয়াল করি। পরিচালন কার্যাবলী নগদ প্রবাহের মধ্যে সবার আগে আমরা লিখবো স্যার নিট লাভকে। সবার আগে আমরা কাকে লিখবো? নিট লাভ। এরপর অবচয় অথবা অবলোপন হলে তাকে আমরা যোগ করব, অবচয় অথবা অবলোপন হলে তাকে আমরা যোগ করব। এরপরে গিয়ে স্যার স্থায়ী সম্পত্তি, কোন একটা স্থায়ী সম্পত্তি বিক্রি করে যদি স্যার আমার লাভ হয়ে থাকে তাহলে তাকে আমরা মাইনাস করব। মাইন্ড it, যদি লাভ হয় তাকে আমরা কি করব? মাইনাস করব। লাভ তো হলে তো প্লাস করার কথা না স্যার, পরোক্ষ পদ্ধতি, উল্টো পদ্ধতি। That's why এখানে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ হলে আমরা মাইনাস করব, ক্ষতি হলে কি করব? প্লাস করব। তিনটা জিনিস বললাম আপাতত। কি কি বললাম স্যার? যদি আমাকে নগদ প্রবাহ বিবরণী করতে বলে পরিচালন কার্যাবলী থেকে সবার আগে লিখবো আমরা স্যার নিট লাভ। সবার আগে কাকে লিখবো স্যার? নিট লাভ। এর সাথে আমরা কাকে লিখবো? অবচয় বা অবলোপন থাকলে যোগ করব। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ হলে মাইনাস করব, ক্ষতি হলে প্লাস করব। তিনটা জিনিস গেল। আর দুইটা জিনিস আসে, কোনগুলো স্যার? আমরা একদম কমন জিনিস স্যার। একটা হচ্ছে স্যার আমরা জানি চলতি সম্পদ, আর একটা হচ্ছে চলতি দায়। একটা হচ্ছে চলতি সম্পদ, একটা হচ্ছে স্যার কি স্যার চলতি দায়। এখানে স্যার পরিচালন কার্যাবলীর মধ্যে চলতি সম্পত্তিটা করার সময় পরিচালন কার্যাবলীর সাথে চলতি সম্পদ বিপরীতমুখী কাজ করে। কিরকম স্যার? যদি কোনো একটা মান দ্বারা চলতি সম্পদ যদি বৃদ্ধি পায়, নর্মালি বৃদ্ধি পেলে আমরা প্লাস করতাম না, বাট চলতি সম্পদ বৃদ্ধি পেলে আমরা মাইনাস করব। চলতি সম্পদ হ্রাস পেলে কি করব? প্লাস করব। চলতি দায় হচ্ছে সমজাতীয়, চলতি দায় যদি বৃদ্ধি পায় তাহলে প্লাস করব, চলতি দায় যদি মাইনাস মানে হ্রাস পায় তাহলে আমরা মাইনাস করব। তাহলে এখানে এই পাঁচটা জিনিসের বাহিরে আর কোনো কিছু আসবে না স্যার। কি কি পাঁচটা জিনিস? সবার আগে লিখবো নিট লাভ, অবচয় বা অবলোপন থাকলে যোগ করব, স্থায়ী সম্পত্তি বিক্রি করে লাভ হলে মাইনাস, ক্ষতি হলে প্লাস। এরপরে চলতি সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস, চলতি সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস, চলতি সম্পদ হ্রাস পেলে প্লাস, চলতি সম্পদ হ্রাস পেলে প্লাস গেল। এরপরে চলতি দায় বৃদ্ধি পেলে প্লাস, চলতি দায় হ্রাস পেলে মাইনাস। এই যে পাঁচটা মানকে যোগ বিয়োগ করলে আমরা কি পাবো স্যার? পরিচালন কার্যাবলী থেকে নিট নগদ আন্তঃপ্রবাহ বা বহিঃপ্রবাহ পাবো। সেটা চার্টটা একটু দেখি স্যার, দেখেন আমরা যা বললাম তা আছে কিনা। প্রথমে নিট আয়, এরপরে স্থায়ী সম্পদের অবচয় থাকলে যোগ করব, স্থায়ী সম্পদের অবলোপন থাকলে তাকে আমরা যোগ করব। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি হলে দেখেন এই যে ক্ষতি হলে কি করব? প্লাস করব, লাভ হলে কি করব? মাইনাস করব। চলতি সম্পদ হ্রাস পেলে বলছিলাম প্লাস করব, চলতি সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস করব, চলতি দায় হ্রাস পেলে মাইনাস করব, চলতি দায় বৃদ্ধি পেলে প্লাস করব। সবগুলো যোগ বিয়োগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পরিচালন কার্যাবলী থেকে নিট নগদ আন্তঃপ্রবাহ বা বহিঃপ্রবাহ। I mean সব যোগ বিয়োগ করে যদি প্লাস ফিগার আসে আন্তঃপ্রবাহ, যদি মাইনাস ফিগার আসে তবে বহিঃপ্রবাহ। এরপরে যাব বিনিয়োগ কার্যাবলী থেকে নগদ প্রবাহ। বিনিয়োগ কার্যাবলী থেকে নগদ প্রবাহের মধ্যে কি কি আসে একটু দেখেন স্যার। বিনিয়োগ কার্যাবলী থেকে নগদ প্রবাহের মধ্যে কি আসে এটাও সহজ। যদি আমরা কোনো একটা স্থায়ী সম্পদ যদি বিক্রয় করি, কোনো জায়গায় যদি বিনিয়োগ করি, এই সমস্ত লেনদেনগুলো আসবে। স্থায়ী সম্পত্তি যদি আমরা বিক্রয় করি পকেটে নগদ টাকা আসবে, দ্যাটস আমরা এখানে প্লাস করব। স্থায়ী সম্পত্তি যদি আমরা ক্রয় করি পকেট থেকে নগদ টাকা চলে যাবে, that's why সেটা বিনিয়োগ কার্যাবলীর মধ্যে মাইনাস করব। যদি বিনিয়োগ যদি করে থাকি, বিনিয়োগ ক্রয় করলে এখানে আমরা মাইনাস করব, বিনিয়োগ বিক্রয় করলে প্লাস করব। একটু চার্ট আকারে দেখে আসি। কোন স্থায়ী সম্পত্তি বিক্রয় বা হ্রাস, স্থায়ী সম্পত্তি বিক্রয় হ্রাস বাদ দেন, বিক্রয়টা মাথায় রাখেন। স্থায়ী সম্পত্তি বিক্রি করলে আমরা প্লাস করব। কোনো একটা স্থায়ী সম্পত্তি যদি ক্রয় করি তাহলে মাইনাস করব। স্থায়ী সম্পত্তি বিক্রি করলে প্লাস, স্থায়ী সম্পত্তি ক্রয় করলে মাইনাস। দীর্ঘমেয়াদী কোনো একটা বিনিয়োগ, মানে কোনো একটা যদি আমরা বিনিয়োগ যদি বিক্রয় করে দিই, বিনিয়োগ বিক্রয় করলে প্লাস, বিনিয়োগ ক্রয় করলে মাইনাস। I mean ক্রয় করলে প্লাস করব, আর হচ্ছে কি হলে আপনার যদি কি হয়ে থাকে আর বিক্রয় করে থাকলে তখন তাকে প্লাস করব। ব্যবসায়ের অংশ বিক্রয় হতে প্রাপ্তি হলে প্লাস করব। এক কথায় স্থায়ী সম্পত্তি বা বিনিয়োগ সংক্রান্ত বিষয় দ্বারা যদি পকেটে টাকা আসে প্লাস করব, পকেট থেকে টাকা চলে গেলে মাইনাস করব। আশা করি বুঝাতে পেরেছি। ওগুলোকে যোগ বিয়োগ করলে, হ্যাঁ কোনো জায়গায় ঋণ প্রদান করলে তাও মাইনাস করব। এগুলোকে যোগ বিয়োগ করে যে মানটা পাবো সেটাকে আমরা বলে থাকি বিনিয়োগ কার্যাবলী থেকে নিট নগদ আগমন বা আন্তঃপ্রবাহ বা বহিঃপ্রবাহ। এরপর আসি ওখানের সাথে আমরা আবার লিখবো অর্থায়ন কার্যাবলী থেকে নগদ প্রবাহ। অর্থায়ন কার্যাবলীর মধ্যে কোনগুলো আসবে? কোনো জায়গায় ইনভেস্ট করা, ঠিক আছে, লভ্যাংশ প্রদান করা, সাধারণ শেয়ার বিক্রি করা, কোনো জায়গার মধ্যে কাউকে আমি ঋণ কি করলাম, কারো জায়গায় ঋণ গ্রহণ করা, এই সমস্ত বিষয়গুলো আসবে। তাহলে এগুলো সেম, পকেটে টাকা আসলে প্লাস, টাকা চলে গেলে মাইনাস, টাকা আসলে প্লাস, টাকা চলে গেলে মাইনাস। আসি স্যার, শেয়ার, বন্ড, ঋণপত্র বিক্রয় বা ইস্যু, বিক্রয় বা ইস্যু, বিক্রি করলে টাকা আসবে না চলে যাবে? আসবে, তাহলে বিক্রি করলে প্লাস করবো, বিক্রি করলে কি করবো? প্লাস করবো। শেয়ার, বন্ড, ঋণপত্র পরিশোধ, টাকা দিয়ে ফেলছি, পরিশোধ করলে মাইনাস করবো। সাধারণ শেয়ার পুনঃক্রয়, আমি যেই শেয়ার সাধারণ শেয়ার পুনঃক্রয় আমি কাউকে কোনো একটা শেয়ার বিক্রি করছিলাম, ওই বিক্রয়কৃত শেয়ারটা আমি পুনরায় আবার ক্রয় করে নিয়েছি, যদি পুনরায় ক্রয় করে নিই তখন সেটাকে আমরা কি করবো স্যার? মাইনাস করবো। লভ্যাংশ প্রদান করলে স্যার আমরা কি করবো? মাইনাস করবো। এগুলো সবগুলো যোগ বিয়োগ করে আমরা একটা মান পাবো, অর্থায়ন কার্যাবলী থেকে নগদ আগমন বা বহির্গমন একটা মান পাবো। এই মানটার সাথে আমাকে প্রারম্ভিক নগদ উদ্ধৃতকে যোগ বা যোগ করতে হবে। এখানে যে মানটা পাবো, তাই এই যে এগুলো সবগুলো যোগ করে একটা মান পাইছি, সব প্লাস মাইনাস করে একটা আমরা টোটাল মান পাইলাম। এই টোটাল মানের সাথে প্রারম্ভিক নগদ উদ্ধৃত, নগদ উদ্ধৃত, প্রারম্ভিক নগদ উদ্ধৃতকে আমরা যোগ করে এখানে যোগ করলে অটোমেটিক সমাপনী নগদ উদ্ধৃত মিলে যাবে। যদি সমাপনী নগদ উদ্ধৃত মিলে যায় বা যদি আমরা সমাপনী উদ্ধৃত যদি বের করতে বলে অনলি বের করবো, আর যদি সমাপনী উদ্ধৃত দেওয়া থাকে দেখবেন অটোমেটিক মিলে যাবে। মিলে গেলে আমার অঙ্ক ঠিক, না মিললে আমার অঙ্ক ভুল। তাহলে কি বললাম? পরিচালন কার্যাবলী থেকে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যাবলী থেকে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যাবলী থেকে নগদ প্রবাহ। পরিচালনার মধ্যে কয়টা জিনিস বলছিলাম স্যার? পাঁচটা জিনিস। কি কি একটু আবার রিমাইন্ড করি, একটু আমার সাথে সাথে একটু মুখে মুখে বলবো। প্রথম আমরা কাকে লিখবো? নিট লাভ, এর সাথে অবচয় বা অবলোপন হলে যোগ করব। এরপরে স্থায়ী সম্পত্তি বিক্রয় করে লাভ হলে মাইনাস করব, ক্ষতি হলে প্লাস করব। চলতি সম্পদ উল্টা, চলতি সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস, হ্রাস পেলে প্লাস। চলতি দায় সমান জাতীয়, চলতি দায় বৃদ্ধি পেলে প্লাস, চলতি দায় হ্রাস পেলে মাইনাস। পরিচালন গেল। বিনিয়োগের মধ্যে কি করব? বিনিয়োগের মধ্যে স্থায়ী সম্পত্তি ক্রয় করলে মাইনাস, বিক্রি করলে প্লাস। বিনিয়োগ ক্রয় করলে মাইনাস, বিনিয়োগ বিক্রয় করলে প্লাস গেল। অর্থায়নে কি করব? শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, ঋণপত্র এগুলো ইস্যু করলে প্লাস, পরিশোধ করলে মাইনাস, ইস্যু করলে প্লাস, পরিশোধ করলে মাইনাস, লভ্যাংশ প্রদান করলে মাইনাস করব। এই সবগুলো মানকে যোগ বিয়োগ করে আমরা যেই মানটা পাবো তার সাথে আমরা কাকে যোগ করব? তার সাথে আমরা প্রারম্ভিক নগদ তহবিলকে যোগ করব, প্রারম্ভিক নগদ উদ্ধৃতকে যোগ করব। যোগ করলে যে মানটা পাবো তার নাম হচ্ছে কি স্যার? সমাপনী নগদ উদ্ধৃত। যদি প্রশ্ন সমাপনী নগদ উদ্ধৃত দেওয়া থাকে এই মানটা অটোমেটিকভাবে মিলে যাবে, ঠিক আছে। এরপরে আমরা যদি একটু করে একটা এক্সাম্পল যদি আমরা একটু দেখি, আমরা অঙ্ক করতেছি না, জাস্ট একটা এক্সাম্পল আমরা একটু বোঝানোর চেষ্টা করবো। দেখেন ভূমি বিক্রয়, দেখি আপনারা বলতে পারেন কিনা। ভূমি বিক্রয়, ভূমি মানে স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ বিক্রি হলে আমরা কোথায় লিখবো স্যার? বিনিয়োগের মধ্যে লিখবো। বিনিয়োগের মধ্যে সেটা কি অর্থের আগমন হয়, আমি এটা বিনিয়োগের মধ্যে প্লাস করব।
যন্ত্রপাতির অবচয় পরিচালন কার্যাবলীর মধ্যে প্লাস করব। সাধারণ শেয়ার ইস্যু করলে অর্থায়নের মধ্যে প্লাস করব। শেয়ার অধিহার অর্থায়নের মধ্যে প্লাস করব। কলকবজা ক্রয় করছি বিনিয়োগের মধ্যে মাইনাস করব। সুদ প্রদান করছি পরিচালনের মধ্যে মাইনাস করব। বাস এরকম করে আমরা প্লাস মাইনাস করে করে যাব। আমরা অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে। তাহলে আজকে আমরা কি নিয়ে আলোচনা করলাম? আজকে নগদ প্রবাহ কাকে বলে, এর শ্রেণী বিভাগ, এখান থেকে কি কি ধরনের ম্যাথ আসে সবগুলো, মানে কোন কোন ধরনের চার্ট আছে চার্টটা আমরা মেনটেন করলাম। নেক্সট ক্লাসে আমরা ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আলোচনা করব। সো ততদিন পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের রেগুলার যদি আপনি ভিডিওগুলো পেতে চান তাহলে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনি যদি আমাদের ফেসবুক থেকে যদি ভিডিওগুলো দেখেন আমাদের ইউটিউবের সাথে কানেক্টেড হয়ে যাবেন। যদি ইউটিউবের থেকে যদি ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ফেসবুকের সাথে কানেক্টেড হয়ে যাবেন। এবং সর্বশেষ একটা কথা বলবো, আমাদের অনলাইন ব্যাচের মধ্যে ভর্তি চলতেছে। আপনি যদি চান হিসাববিজ্ঞান ক্লাসগুলো আপনি প্রাইভেটলি আমাদের সিক্রেট গ্রুপে করবেন, তাহলে আপনি চাইলে আমাদের অনলাইন ব্যাচের মধ্যে ভর্তি হতে পারেন। তো সবার সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।